সংবাদ সম্মেলন দেশের সাম্প্রতিক বিষয়গুলি সংক্রান্ত বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন সুইজারল্যান্ডের জেনে বাংলাদেশ সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক জনাব ডক্টর আসিফ সঙ্গে বিগত

তারিখ ধারণের কথা সম্প্রতি বর্তমান সরকারের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে জেনেভার মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের উপর আওয়ামী কর্মীদের অশোভন আচরণ বিগত ফ্যাসিস সরকারের প্রধান শেখ হাসিনার নির্দেশের বহিঃপ্রকাশ বলে আমরা মনে করি বিশেষ করে জয় বাংলা স্লোগান দিয়ে বিদেশের মাটিতে জনাব ডক্টর আসিফ নজরুলের প্রতি আক্রমণাত্মক আচরণের জাতি হিসেবে আমাদেরকে লজ্জিত করেছে এবং এতে বিদেশে আমাদের সম্মানহানি ঘটেছে বিদেশের মাটিতে দেশ বিরোধী কর্মকাণ্ড ও সরকারের আইন প্রতিষ্ঠার সাথে এন অশোভন ও আক্রমণাত্মক আচরণের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য কার্যকরী পদক্ষেপ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন জোর দাবি জানাচ্ছি আমরা সবাই জানি ফ্যাসিস হাসিনা সরকারের সরকারের বিরুদ্ধে বিগত জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে ও আহত হয়েছে চোখ সহ তাদের শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গ হানি ঘটেছে অঙ্গত জীবনযাপন করছে অগণিত ছাত্র জনতা এখনো পর্যন্ত দেশের বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় কাতরাচ্ছেন অগণিত ছাত্র জনতা আমরা এর জন্য গভীরভাবে দুঃখ প্রকাশ করছি আমরা আইনজীবী সমাজ ও সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন তাদের আত্মত্যাগের যথাযথ মূল্যায়ন চাই গতকাল জুলাই কর্মভূতের আহতদের চিকিৎসার অবহেলার দাবিতে গুরুতর আহত ছাত্র জনতা হাসপাতাল হতে বেরিয়ে রাস্তায় বিক্ষোভ প্রদর্শন করতে বাধ্য হয়েছে এ প্রসঙ্গে আমরা বলতে চাই পর্যবর্তীকালে সরকারের তাদের সুচিকিৎসা ও প্রয়োজনে বিদেশে পাঠিয়ে কিংবা বিদেশের ডাক্তার ও প্রয়োজনীয় যন্ত্রপাতি এনে তাদের উন্নত চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করুন তাদের সুচিকিৎসার জন্য যথাযথ অর্থ বরাদ্দ দেওয়ার জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি সরকারের নিকট জোরালো দাবি জানাচ্ছে আমরা লক্ষ্য করছি যে দেশে চলমান সংস্কার প্রক্রিয়া শেষ হওয়ার পূর্বে বিভিন্ন অশুভ শক্তি বিভিন্ন ইস্যু সৃষ্টি করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে যা দেশের গণতন্ত্র মনার জনগণ কঠোর হস্তে দমন করবে বলে আমরা আশা করি আপনাদের সকলকে ধন্যবাদ উপস্থিত সকল আইনজীবী বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ